হ্যালো গাইস, আমাদের এখন এখানে কি করতে বসেছে এই দেখুন, আজকে আসল labubu বানাচ্ছে, সেম টু সেম গাইস। এত বড় labubu হবে আপনাদেরকে যখন তৈরি করা হবে আপনাদেরকে আমি দেখিয়েও দিব গাইস।
হ্যালো গাইস, বড় ভালো লাগে
এই দেখুন এখানে কাঠি নিয়ে বসেছে, এগুলো অনেকটি কাঠি লাগবে, এগুলো আমি কাঠা করে রেখে দিচ্ছি এখন। এই দেখুন কাঠা করে দিচ্ছি। আমার ভাই তো দেখুন গাইস কেমন করে আউলিয়ে আউলিয়ে রেখে দিচ্ছে, ও এখন তো ছোট বুদ্ধিও হয়নি।
এই যে গাইস, এটান দেখুন এটা করে বানাবে তালা
কাঠা করে রেখে আবু কাঠা করে রেখে দিলাম গাইস, আমি এটা কাঠা করে রেখে দিলাম কাঠা। গাইস এখনকার এখনকার labubuর হাড় হলো, কাল কালকে গুদ্দ হবে, মানে এগুলো তো সবকিছু লাগবে, ওর গুদ্দ উদ্দ সবকিছু লাগবে।
আমি আমি বুঝেছি
গাইস এই দেখুন এগুলো ওর হাড়, এই হাত আছে হাত।
বাবুর বাবুর ছিং ঘরে দেখেন বাবুর ছিং দেখেন বড় বাবুর
গাইস আপনারা আজকে বুঝতে পারলেন গাইস labubuর কেমন হাড় হয়। এই দেখুন। হ্যালো গাইস, আমার আব্বু আমাকে তিন দিন তিন দিন থেকে labubu বানিয়ে দিচ্ছে, এখনো তৈরি হয়নি গাইস। কিন্তু গাইস দেখার আগে আপনাকে লাইক আর সাবস্ক্রাইব করতে হবে আর আমাকে ফলো করে জানাতে হবে গাইস, কিছু জানাতে হবে।
আনন্দ হয়েছে, পুরে আনন্দিত হয়েছে,
কিন্তু গাইস আপনাকে আমি দেখাচ্ছি, এই দেখুন আমার labubu তৈরি হয়ে গিয়েছে গাইস।
হয়েছে পুরে।
গাইস এই দেখুন প্যান্ট শার্ট পরে আছে, জুতো পরে আছে আবার, আর ব্যাগ নিয়েছে। দেখতে পাচ্ছেন গাইস কত সুন্দর লাগছে না গাইস? দেখতে এমনিতেও সুন্দর। ফাইনালি গাইস এই দেখুন labubu তৈরি হয়ে গেছে, খালি কাপড় পরাতে আছে গাইস। এই দেখুন গাইস labubuর প্যান্ট। তো গাইস এই labubuটা কেমন লাগলো আমাকে অবশ্যই লাইক করে জানাবেন। আমি এখান থেকে ভিডিওটি শেষ করছি। তার আগে
লাইক করে জানাবেন না কমেন্ট করে জানাবেন।
এই দেখুন গাইস, এই গাইস জুতো খুলে পড়ে গেল গাইস। এই দেখুন গাইস কি সুন্দর লাগছে গাইস, আমি কোলে নিয়ে নিয়েছি labubuকে। তো গাইস এই labubuর জন্য কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক করে জানাবেন। আমি এখান থেকে ভিডিওটি শেষ করছি। তো বাই বাই। এই যা সিঁড়িটা পড়ে গেল গাইস। এই দেখুন আমি নিয়ে খেলছি, এই দেখুন গাইস
ওখানে বসতে লোক।
আমরা ঘুমাবো ভাই গাইস, এখন কাকে ঘুমিয়ে দিব। এই দেখুন গাইস ঘুমিয়ে গেল। এবার কা চাদর কই, চাদর কই, এই যে চাদর। এবার কাকে উড়িয়ে দেবো গাইস। ঘুমিয়ে গেল গাইস, চুপ করে চুপ করে ঘুমিয়ে গেল labubu। গাইস উঠে গেল ঘুম থেকে, এখন কাকে উঠিয়ে দিব। এই দেখুন গাইস, গাইস এত ভারী হয়ে আছে গাইস। যদি এই labubuটা আপনারা যদি এই নিতে চান তো আমাকে ভালো করে জানাবেন গাইস। এটা কিন্তু আপনাকে আমি দিতে চাই, কিন্তু কিন্তু আপনাকে লাইক আর সাবস্ক্রাইবটা করতে হবে গাইস। লাইক আর সাবস্ক্রাইব, লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন।